আমি যখন ছাদ থেকে পড়ে গেছিলাম এরকম করে বসতে পারতাম না, আমি সবসময় শুয়ে থাকতাম। ছাদ থেকে পড়ার পরে আমার লাম্বার ডিস্কটা 4 আঙুল ফাঁক হয়ে গেছিল, এই বাঁ পোর্শনটা আস্তে আস্তে আমার অকেজো হয়ে যাচ্ছিল, বাঁ দিকটা পুরো। তা আমি কিছুদিন যাবৎ ভাবছি যে আমি ব্যাঙ্গালোর যাব ডাক্তার দেখাতে, ওখানে আমার এখানকার ডাক্তার সব শেষ। এত যন্ত্রণা করতো, এত যন্ত্রণা করতো, আমি যন্ত্রণার চোটে মানে এত কাঁদতাম। তা কালকে থেকে দেখছি আমার আর নেই। আপনাকে সত্যিই শতকোটি প্রণাম। স্যারকে একবার বলবো যে স্যার জানো তো কাল থেকে আমার আর যন্ত্রণা ফন্ত্রণা কিছুই নেই। এই প্রবলেমটা আমি 2000 লকডাউনে পড়ে গেছিলাম 2020 সালে
আপনার এই প্রবলেমটা কতদিন? 2020-তে, মানে প্রায় 4 বছর হয়ে গেল।
মার্চে পড়েছিলাম, একবারে একতলা ছাদ থেকে একবারে নিচে। যাক, আমি স্যার সত্যি করেই খুব গর্বিত, মানে আমি জানি না কিভাবে আপনাকে পেলাম, বা আমি কালকে যে ওটা করেছি তারপর থেকে কিন্তু কোনো রোগ নেই।
ব্যাস।
নাহলে আমি একজন খেলোয়াড়, আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন,
আচ্ছা, আপনি কিসে?
আমি পাওয়ার লিফটিং খেলতাম আগে, পাওয়ার লিফটিং।
ওরে, আচ্ছা আচ্ছা।
আমি মধ্যপ্রদেশ থেকে, তারপরে আপনার কোচবিহার, তারপরে হচ্ছে মেদিনীপুর, এগুলোতে সব আমি ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছি। আমি যেখানে যাব ট্রেন আমার ফ্রি, বুঝলেন তো।
বাহ বাহ। হ্যাঁ
আজকে কিন্তু কোমরে যন্ত্রণা এগুলো আর কিছু নেই। প্রচুর কাচাকুচি করলাম, ছাদে মিলে দিয়ে এলাম চারতলায়।
হ্যাঁ,
দিয়ে আমাদের কাজের মেয়েটাকে বলছি যে আজকে আর তোকে কাচতে হবে না, আমি কাচাকুচি করি। আমি কোমরে বেল্ট পরি, এই দিকটা তো আমার পুরো একদম ইয়ে হয়ে গেছিল, এই বাঁ হাত বাঁ পা থেকে এগুলো পুরো একদম খুব যন্ত্রণা হতো।
ঠিক।
আমার কিন্তু যোগা স্যার জিজ্ঞাসা করছে বারবার যে কি ব্যাপার বলতো, তোর এই হাতটা তুই ঘোরাতে পারছিলিস না, আজকে বেশ যোগা বেশ দারুণ করছিস তুই, তাই বলছে। দিয়ে আমি স্যার এইখানটা লাগছে না, এখনো লাগছে না। স্যার একটু হাত দিয়ে ইয়ে করে দিল, ঘোরাতে পারছিস হাত? বললাম হ্যাঁ ঘোরাতে পারছি, তুলতে পারছি, পাশ ফিরছি। আমি এখনো স্যারকে কিছু বলিনি, আমার যোগা স্যারকে, যোগা স্যার না, আমি কাউকেই কিছু বলিনি। তা আমি তাকে বললাম আমি কিন্তু তোমাকে একবারও কিন্তু বলিনি যে আজ আমার হাতে লাগছে, আজ আমার কোমরে লাগছে। বলছে তাই দেখছি, তুই তো একবারও বললি না আমাকে। মানে আজকে আমি সারা দিনটা খুব খুশি ছিলাম।
একদম একদম।
প্রচুর সাইকেলিং করেছি, প্রচুর সাইকেলিং, মানে আমি সাইকেল নিয়ে নিয়ে আজকে আমি গাড়ি বার করিনি, স্কুটিটা বার করিনি, সাইকেলে করে করে সব জায়গায় গেছি।
হ্যাঁ দিদি বলুন, এবারে কি বলছেন বলুন।
বলছি যে কালকে রাত্রিতে মানে আমি 12টা পর্যন্ত জেগে,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বলুন।
12টা পর্যন্ত জেগে, ঘুম কোনো মতেই আসছে না, শরীর প্রচন্ড গরম, মানে এত গরম করছে, তা আমি চুপচাপ শুয়ে আছি, ভাবছি মনে মনে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু স্যার আমি একটা মানে জিনিস যেটা বুঝি, যদিও হয়তো আপনার মনে লাগবে যে বাচ্চা মেয়ের মতন কথা বলছে, তারপরে আমি যখন রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম, আমার শরীরে কিন্তু কিচ্ছু নেই, মানে মনে হচ্ছে যেন আমি একটা সেই সুস্থ মানুষ একদম হেঁটে যাচ্ছি। মানে আমি কোমরে বেল্ট পরি, তারপরে তোমার কষ্ট হয় হাঁটতে, একবারে সোজা বেরিয়ে গেল, কত রাস্তা হেঁটে হেঁটে এলাম, নিজেকে খুব ফিল করছি। দিয়ে হেঁটে হেঁটে এলাম, এসে টেসে তারপর আবার ভাবছি যে আজকে মানে ওইটাই ভাবছি যে আজকে কিন্তু কোমরে যন্ত্রণা এগুলো আর কিছু নেই। প্রচুর কাচাকুচি করলাম, ছাদে মিলে দিয়ে এলাম চারতলায়।
হ্যাঁ,
দিয়ে আমাদের কাজের মেয়েটাকে বলছি যে আজকে আর তোকে কাচতে হবে না, আমিই কাচাকুচি করি। দিয়ে বলছে না তোমার হ্যাট হলে পারে লাগে কোমরে। আমি বলছি, না আজকে আর দেখছি নাই। দিয়ে চলে গেলাম, এসে কাজে বেরিয়ে গেছি। কাজে বেরিয়ে টেরিয়ে এলাম যখন, তখন 12টা 15। অন্যদিন কিন্তু আমি 11:45টায় ভাত খাই। 12টা 15 এসে ভাত বসালাম, খেলাম দিলাম, দিয়ে একটু শুলাম, শুয়ে ঘুমিয়ে গেছি। কাল তো একটু রাত হয়েছে ঘুমাতে, আমি 9টার মধ্যে ঘুমিয়ে যাই অন্যদিন। দিয়ে এসে ঘুমালাম, ঘুমিয়ে টুমিয়ে এবার আমার তো প্রচুর ফোন আসে, দিয়ে ঘুমালাম, ঘুমিয়ে 3টে সময় উঠেছি, যোগা করতে গেলাম, কিচ্ছু নেই। কিছুক্ষণ আগে আবার হেঁটেও এলাম, সন্ধ্যের টাইমটাতে একটু হেঁটে এলাম, এসে খেয়েছি। এই দিকটা তো আমার পুরো একদম ইয়ে হয়ে গেছিল, এই বাঁ হাত বাঁ পা থেকে এগুলো পুরো একদম খুব যন্ত্রণা হতো।
ঠিক, একদম একদম।
রেইকি সম্বন্ধে আমি এখন কিছুই বুঝিনি, মানে কিছুই জানি না আমি।
রেখে
আমার কিন্তু যোগা স্যার জিজ্ঞাসা করছে বারবার যে কি ব্যাপার বলতো, তোর এই হাতটা তুই ঘোরাতে পারছিলিস না, আজকে বেশ যোগা বেশ দারুণ করছিস তুই, তাই বলছে। দিয়ে আমি বলছি, স্যার এইখানটা লাগছে না, এখনো লাগছে না স্যার, একটু হাত দিয়ে ইয়ে করে দিল, ঘোরাতে পারছিস হাত? আমি বললাম হ্যাঁ ঘোরাতে পারছি, তুলতে পারছি, পাশ ফিরছি। আমি এখনো স্যারকে কিছু বলিনি, আমার যোগা স্যারকে, যোগা স্যার না, আমি কাউকেই কিছু বলিনি। যে আমি একটা জিনিস ভাবলাম, অনুভূতি করলাম এটা আমার মধ্যে, যে স্যার আমি যে এইগুলো যখন বলবো কোনো মানুষকে, আমি তো এমনিতে সাদা সিধে খুব মেয়ে, এবার সবাই আমাকে বলবে কই দেখি তুই কি লিখেছিস কি করেছিস, এইগুলো কি দেওয়া উচিত কাউকে?
আপনার এনার্জি কাজ করবে না।
তা আমি তাকে বললাম আমি কিন্তু তোমাকে একবারও কিন্তু বলিনি যে আজ আমার হাতে লাগছে, আজ আমার কোমরে লাগছে। বলছে তাই দেখছি, তুই তো একবারও বললি না আমাকে। তখন আমি দেখলাম আমাকে বলছে কই দেখি তুই কি করছিস আমাকে পাঠা। তা আমি দেখছি স্যারের নির্দেশ ছাড়া তো আমি পাঠাবো না, স্যারকে আমি আগে জিজ্ঞাসা করব তারপর আমি পাঠাবো, তার আগে আমি পাঠাবো না।
আমি শিখলাম, বই পেলাম, সেই বইটা অন্য কাউকে দিল, সে মুখস্থ করে নিল।
রেকি কাজ দিয়ে দিল, সেরকম না। এই এটা যতক্ষণ না placement নিচ্ছে ততক্ষণ এটা কাজ দেবে না, এক নম্বর। মানে আপনাকে গুরুর কাছে আসতেই হবে, ঠিক আছে? গুরুর মাধ্যমে আপনাকে placement নিতে হবে। হ্যাঁ, তা যতক্ষণ না নিচ্ছে ততক্ষণ এটা কাজ দেবে না।
হুম। আমি সবাইকে একটা কথা বলতে চাই যে আমি যখন ছাদ থেকে পড়ে গেছিলাম, স্যার যে কালকে যে আমাকে সাতটা ইয়ে দেখালো, যে মূলাধার চক্রটা, ওইটা আমি মানে কালকেই ফিল করেছি যে আমার যে মানে ওইখানটাতে মানে ভীষণ জোর আঘাত পেয়েছিলাম আমি, মানে এত জোর আঘাত পেয়েছি যে মানে আমি এরকম করে বসতে পারতাম না, আমি সবসময় শুয়ে থাকতাম, একটি বছর শুয়েছিলাম। তা আমি যেহেতু আমার মনের জোর খুব, সেহেতু আমি মানে এক বছর শুয়ে থাকার পর আমি আস্তে আস্তে উঠি, উঠে বসি, এইগুলো আমি আস্তে আস্তে করি।
হ্যাঁ,
তা ওটা আমার কোনোদিনই কোনো যন্ত্রণা ছিল না। তা আমি কিছুদিন যাবৎ ভাবছি যে আমি ব্যাঙ্গালোর যাব ডাক্তার দেখাতে, ওখানে আমার এখানকার ডাক্তার সব শেষ, তো ওখানে যাব গিয়ে করব। তা আমি কালকে এটা রাত্রেবেলায় ফিল করেছি যে আমার ওই পোর্শনটা মানে এত যন্ত্রণা করতো, এত যন্ত্রণা করতো, আমি যন্ত্রণার চোটে মানে এত কাঁদতাম। তা কালকে থেকে দেখছি আমার আর নেই। আপনি বলছেন না খুব চঞ্চল, মানে ইয়ে, মানে আমি সুস্থভাবে বসতে পারতাম না, মানে আমি এতক্ষণ ধরে এখানে বসে আছি, এইটা মানে আমি ফিল করছি, তখন থেকেই ভাবছি যে আমি তো এখানটা বসতে পারতাম না, এখন তো বেশ ভালো মতন বসতে পারছি।
একদম একদম।
এই প্রবলেমটা আমি 2000 লকডাউনে পড়ে গেছিলাম, 2020 সালে
আপনার এই প্রবলেমটা কতদিন? 2020-তে, মানে প্রায় 4 বছর হয়ে গেল।
মার্চে পড়েছিলাম, একবারে একতলা ছাদ থেকে একবারে নিচে,
ওরে বাপ রে বাপ!
একবারে পুরো নিচে, কে তেল ফেলেছিল দিয়ে স্লিপ কেটে পড়ে গেছিলাম,
হুম, এরে বাপ রে বাপ, কি অবস্থা!
মানে আচমকা ঘায়ে পড়েছিলাম আমি। যাক, আমি স্যার সত্যি করেই খুব গর্বিত, মানে আমি জানি না কিভাবে আপনাকে পেলাম, বা আমি ফেসবুকে ইয়ে করতে করতে এরকম আমি ফোন করি অনেককেই।
ব্যাস।
আমি দুজনকে, একজন যোগী বলে একজন ভদ্রলোক এসেছিলেন, ওনাকেও আমি ফোন করেছিলাম, উনি আমাকে বলেছিলেন আমার এখানে আসতে হবে আপনাকে।
হুম,
আমি বলেছিলাম যে অত দূর যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, এবার আপনাদের যদি অনলাইনে কিছু থাকে তো আমাকে যদি একটু পাঠান তো আমি উপকৃত হই।
হুম।
তা উনি বলেছিলেন আগে আমি আপনাকে দেখব, তারপরে আমি আপনার চিকিৎসা করব, দিয়ে তারপরে আপনাকে আমি কল করি। ওটা প্রথম কল, আপনাকে আমি দ্বিতীয়বার কল করি, এটা হচ্ছে দ্বিতীয় কল, মানে একই দিনেই আমি আপনাকেও কল করেছি, ওনাকেও কল করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মানে আমি মানে কি বলবো আপনাকে, যে কিভাবে কি বলবো জানি না। আপনি আমার থেকে বয়সে ছোট না বড় তাও আমি জানি না। যাই হোক, আমার 45 এজ হলো, 45 এজ।
ছোট ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ।
তা আমার আপনাকে সত্যিই শতকোটি প্রণাম। মানে আমার গুরু গুরু আছেন, আমার মা বাবা হচ্ছে সবার থেকে বড় গুরু। যাই হোক, পাপা তো বহুদিন আগে হারিয়েছি, খুব ছোটবেলায়। তা মানে আপনার কাছে মানে আমি শুধু ভেবেছি আমার শরীরে কিন্তু কোনো রোগ কিন্তু কালকে যে ওটা করেছি তারপর থেকে কিন্তু কোনো রোগ নেই। আমার রাত্রিতে ঘুমই আসছিল না, মানে ওইগুলো আমার মানে ফিল করছিলাম আমি, রাতে ঘুম আসছিল না, ঘুম আসছিল না, মানে আমি 12টা 12:30 12:45 পর্যন্ত জেগে, মানে শরীরে এত গরম হচ্ছে, মানে কি বলবো আপনাকে, মানে এত শরীরটা গরম। আমার কোনো প্রেশার নেই, কোনো রোগ নেই, শুধু এই শারীরিক শুধু যন্ত্রণার চোটে আমি মানে অসুস্থ। নাহলে আমি একজন খেলোয়াড়, আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন।
আচ্ছা, আপনি কিসের?
আমি পাওয়ার লিফটিং খেলতাম আগে, পাওয়ার লিফটিং।
ওরে, আচ্ছা আচ্ছা।
আমি মধ্যপ্রদেশ থেকে, তারপরে আপনার কোচবিহার, তারপরে হচ্ছে মেদিনীপুর, এগুলোতে সব আমি ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছি, একবারে পুরো ন্যাশনাল চ্যাম্পিয়ন।
ওরে বাপরে বাপ, বাহ বাহ।
আমি যেখানে যাব ট্রেন আমার ফ্রি, বুঝলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমি মানে খেলায় এত ভালো ভালো ছিলাম, ছোট থেকেই আমি খেলাধুলা করি। এই পড়ে যাওয়ার পর থেকে আমাকে খেলা ছাড়তে হয়েছে। তাও আমি 2020-তে পড়েছি, 22-এ আমি জানেন তো কোচবিহার থেকে আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি।
খুব প্যাথেটিক।
মেদিনীপুরে আমি 2022-এ ডিসেম্বরে চ্যাম্পিয়ন হয়ে এসেছি। ওখানে আমি আর ফার্স্ট হতে পারিনি, থার্ড হয়েছিলাম।
বাহ,
যে স্যারের মনটা একটু খারাপ হয়েছিল, যে যেহেতু আমি উনি আমার মানে ট্রেনার, সেহেতু আমাকে বলছিল যে সুপর্ণা পারলে না। আবার আমার কাছে কিন্তু খেলার জন্য ইয়ে এসছে, অফার এসছে। আমি বললাম স্যার আমার শরীর ঠিক হয়নি, আপনি বলছেন ঠিকই, আমার শরীর এখনো ঠিক হয়নি। তবে আমি আর খেলাধুলাতে আর যেতে চাই না, মানে শরীরটা একটু যত হোক বয়স হচ্ছে তো, শরীরটাকে একটু ইয়ে করতে চাই। মানে আজকে আমি সারা দিনটা খুব খুশি ছিলাম, প্রচুর সাইকেলিং করেছি, প্রচুর সাইকেলিং, মানে আমি সাইকেল নিয়ে নিয়ে আজকে আমি গাড়ি বার করিনি, স্কুটিটা বার করিনি, সাইকেলে করে করে সব জায়গায় গেছি।
একদম একদম।
আপনি তো আমাদের কাটোয়া চেনেন না, মানে দাঁইহাট এদিক ওদিক সেদিক একবারে লাইন পার হয়ে আমি সাইকেল চালিয়ে চালিয়ে চলে গেছি, অনেক দূরে দূরে গেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, না। আ- আপনার ছাদ থেকে পড়ার পরে কি কি প্রবলেম ছিল? মানে আপনার স্পেসিফিক কি কি প্রবলেম এসেছিল?
ছাদ থেকে পড়ার পরে আমার লাম্বার ডিস্কটা 4 আঙুল ফাঁক হয়ে গেছিল।
আচ্ছা। ওরে বাপরে বাপ।
তখন তখন আমি কিন্তু কিছুই বুঝিনি। যখন 4 আঙুল ফাঁক হয়ে গেছিল তখন আমি ভেবেছিলাম যে একটু হয়তো চোট ফোট লেগেছে, যেহেতু আমি আগে খেলাধুলা করতাম, জাম্পিং করতাম, আমি এগুলো ভাবলাম।
আচ্ছা
তারপরে বললাম ওই পাটা ঘুরে গেছিল, পায়ের প্রবলেম বেশি হয়েছিল। তারপরে আস্তে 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 দেখছি, প্রচুর ডাক্তার দেখালাম, এই বাঁ পোর্শনটা বেশি লেগেছিল, এই বাঁ পোর্শনটা আস্তে আস্তে আমার অকেজো হয়ে যাচ্ছিল, বাঁ দিকটা পুরো।
বাঁ দিকটা পুরো অকেজো হয়ে যাচ্ছিল।
আচ্ছা।
মানে এখন আমি বাঁ দিকটা, বাঁ পাটা, মানে এই দুদিন আপনার সঙ্গে ক্লাস করছি, এই দুদিন মানে কালকে আমি বেশি করে বুঝতে পেরেছি। আমি না মনে মনে খুব হাসি জানেন তো স্যার, মানে আমি খুব হাসি, মানে এত হাসি না, আমার মা আমাকে দরজা দিয়ে রাখতো, তো সব সময় হাসি বলে না মা খুব মারতো, বকতো যে এই লোক আসলে হাসিস কেন, লোকে বলবে পাগল। তা আমি সব সময় হাসি। তা আমি শুধু শুধু মনে মনে ভাবছি স্যারকে যদি বলি স্যার কি ভাববে কে জানে। কাল থেকে আমার আর কিছু নেই, আমি নিজে মনে মনে জানেন খাটে শুয়ে শুয়ে হাসছি আর ভাবছি যে স্যারকে একবার বলবো যে স্যার জানেন তো কাল থেকে আমার আর যন্ত্রণা ফন্ত্রণা কিছুই নেই। মানে আমি নিজে মনে মনে হেসে হেসে মরছি জানেন আমি। মানে আজকে সকালবেলা তো মানে কিচ্ছুই ছিল না, আমি ভয়ে জানেন কোমরে যন্ত্রণা করবে বলে ভয়ে আমি হাঁটতে যেতাম না সকালে মর্নিং ওয়াক।
এটা।